হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের ফরিদপুর জেলা সালথা থানা এবং গ্রাম বড়লক্ষণদিয়া। এই সেই পাট, অনেক সুন্দর পাট হয়েছিল। আল্লাহ, একেবারে প্রচণ্ড বৃষ্টি এবং ঝড়ের সঙ্গে অনেক শিল দিয়েছে, শিলের কারণে একদম পাট সব মিশিয়ে গেছে মাটির সঙ্গে। একটা ডুগাও কেউ পাবেন না, খুঁজে দেখেন, একটা ডুগাও কেউ আলাম পাবেন না। সারা বড়লক্ষন্দা গ্রামের সালথা থানার সম্পূর্ণ পাট একেবারে চুরমার করে দিয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই যে আমাদের লকডাউন খুলে দিন, মানুষ বাঁচার জন্য উপায় খুঁজবে, কিচ্ছু করার নাই। একেবারে আমাদের পাট ফসল যা ছিল সম্পূর্ণ একেবারে ধ্বংস হয়ে গেছে, চুরমার হয়ে গেছে। দেখেন চককে চক সাদা হয়ে গেছে, একদম চককে চক, একটা ডোগাও খুঁজে পাবেন না। এই যে পাট দেখা যাচ্ছে গ্রাম আর গ্রামের পাশ দিয়ে সম্পূর্ণ পাট সব শেষ, একটা ডোগাও পাবেন না। এই সেই আমাদের বড়লক্ষণদিয়া গ্রামের পাট। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই আবেদন, লকডাউন খুলে দিন, মানুষ না হলে না খেয়ে একেবারেই মরে যাবে। এই পাট আর হবে না, সম্পূর্ণ ডোগা চলে গেছে, একটা পাটও আর হবে না, সব চলে গেছে, সব, একটাও হবে না। সবাই আমাদের জন্য দোয়া করেন।